আসসালামু আলাইকুম। জুবেল কই রে? এবার স্যার রাজু সাইড আমার এটা স্পেশাল ক্যামেরা, বুঝছিস নি বিষয়টা? ভিডিও ওর ওই দে আমার আমারও ওর ও দে আমার মুখ ওই দে আর হবা আর ওটা দি। হ্যাঁ ও দে বেটা কিতা করে, ওই দে ড্যান্স মারের, ওই দেখো বেটা ড্যান্স মারের। লাগাও লাগাও বাবা, যে টায়ার্ড লাগছে রে বাবা আজকে রে। জুবেল কই? হ্যাঁ আচ্ছত নি, জুবেল চলে এসেছে। আমরা চশমা চশমা সুন্দর লাগে, সমস্যা নাই। এখানে হচ্ছে গিয়া বড়ই আচার, বড়ইর চাটনি, বিভিন্ন জাতর ফয় ফসল আদি বাগনা, বিভিন্ন জাতর ফয় ফসল আদি। হ্যাঁ, আর অন্য আইসক্রিমও আছে, আপনারা খাইতে পারবেন। পর্যটন কেন্দ্র মসজিদও দান করতে পারো।
আল্লাহর ঘর মসজিদে দান করিয়া যান।
আমার চাচা ঘর ভাই জুবেল যে ও ও শরবত নি, ও শরবত, ইন্ডিয়ান শরবত, বাংলাদেশি শরবত। এটা লেখা smoking, smoking injurious very hard and can cause the cancer and affect your health. Not smoking. আমরা ধূমপান থেকে বিরত থাকবো। ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান।
সামনে গিয়ে একটা খাইমু আর কি, বেশি না।
হেই বলো কাম হাইজার এ ওটা টায়ার হয়ে গেছি রে। না না এখন বাদ খাইয়া পান। এটা হচ্ছে গিয়া ও পঞ্চখণ্ড নি রে, হো গ্রাম। এই জায়গায় গরুর বাথান, রাখাল ভাই গরু চড়াচ্ছে। আর এখানে মেয়েদের অলংকার।
আমরা ইবা নামছিলাম না সেটা
আরে বেটা উঠ, একবার লামলে হয়েছে।
কষ্ট করে এনে এটাই খা।
আমরা এখন চলে যাচ্ছি। ও এখন হইলে গিয়া সিঁড়ি রয়েছে না নি?
ধুমপান মৃত্যু গোটা
হেই বেটা হেই থইস না, আস্তে আস্তে খো। ও আমার বন্ধু কই, আমার বন্ধু কই? এ ও তুই কই বেটা? ও ও ও আমার বন্ধু। ও
ক্যামেরা কেস করেন না।
কেস করেন না, ক্যামেরা একটা সামনে দি আর একটা পিছনে দি চলের লাইভ, লাইভ স্পিকিং। আচ্ছা তিন মিনিট আপনার লাইভ হয়েছে, হইব আর কত করতে।